হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়া ওয়াজিনু ক্বাবলা আন তুজানু। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাসিবু, তোমরা তোমাদের দৈনন্দিন জীবনের হিসাব করে করে কাটাও। বান্দারে, আল্লাহর বান্দা, রাসূলের উম্মত শুনো, হাসিবু, তুমি তোমার জিন্দেগীর আমলের হিসাব মিলাও, হিসাব মিলাও। কেন মিলাইবা? ক্বাবলা আন তুহাসাবু, হাসর ময়দানে তোমাদের আমলের হিসাবটা নেওয়া হবে। ওই দিন আসার আগে আগে তুমি তোমার আমলের হিসাবটা মিলায়া নাও। ওয়াওয়াজিনু ক্বাবলা আন তুজানু, ওয়াওয়াজিনু ক্বাবলা আন তুজানু। ওমর ফারুক বলেন, বান্দারে, হাসরের ময়দানে তোমার আমলের ওজন নেওয়া হবে, সেই দিনটা আসার আগে আগে তুমি তোমার আমলের ওজনটা মিলাও, ওজনটা মিলায় নাও। ওই দিন তো তোমার আমলের ওজন দিতে হবে। কেননা আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত, ইনসাফের পাল্লা দিয়া তোমার আমলের ওজন আমি করব। লিয়াউমিল কিয়ামা, হাসরের ময়দানে তোমার আমলের ওজন আমি করব। সাবধান, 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 হাসরের ময়দানে যাওয়ার আগে আগে তুমি তোমার দৈনন্দিন জীবনের আমলের ওজনটা মিলাইয়া নাও। জুনায়েদ বাগদাদি নাম শুনছেন না? আল্লামা জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় বুজুর্গ ছিলেন। তিনার জিন্দেগীর জীবনের শেষ তিরিশ বছর, তিনার জিন্দেগীর জীবনের শেষ তিরিশ বছর, লাগাতার তিরিশ বছর যখন বিছনায় ঘুমাইতে গেছেন, বিছনায় ঘুমানোর সময় তিনি বালিশের মধ্যে মাথাটা ফেলানোর আগে বৈশা বৈশা ফিকির করতেন, হিসাব মিলাইতেন, ওজন করতেন যে আমার জিন্দেগির আজকের দিনটা কিভাবে পার করলাম, আমার কোনো কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক কোনো কাজ হয়ে গেছে কিনা, কোনো গুনাহ হয়ে গেছে কিনা, অসঙ্গতি কোনো কাজ হয়ে গেছে কিনা। এভাবে হিসাব মিলায়া মিলায়া যদি অসঙ্গতিপূর্ণ কোনো কাজ চোখে পড়তো, সামনে পড়তো, ক্ষমা যতক্ষণ পর্যন্ত হয়েছে না ততক্ষণ পর্যন্ত মনে করতেন আমি আল্লাহর কাছে মাপ চাবো। মাপ চাইতে চাইতে যখন দিলে সাক্ষী দিত যে মাপ হইছে, তখনই বিছনার মধ্যে শরীর লাগাইতে। এমনিতেই জুনায়েদ বাগদাদি জুনায়েদ বাগদাদি হইছে না, ওনারা ওনাদের জীবনের সময়টাকে মূল্যায়ন করছে।
ভাই জুনায়েদ বাগদাদি, হাসান বসরি, বায়েজিদ বুস্তামি, আব্দুল কাদের জিলানী, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম শাফি, ইমাম আবু হানিফা, এই নামগুলি শুনছেননি? সবাই শুনছেন? চলে গেছে কত হাত শত শত বছর হইছে, এরপরও এদের নামটা দুনিয়াতে জিন্দা আছে, ঠিক কিনা বলেন? কিয়ামত পর্যন্ত তাদের নামটা জিন্দা থাকবে। কেন? কেন? তারা তাদের জীবনটাকে, সময়টাকে আল্লাহর জন্য বিলীন করেছে। বায়েজিদ বুস্তামি যে সময়ে দুনিয়াতে ছিলেন, যেই দেশ, সেই সময়ের সেই দেশে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট ছিল নি? নাম কি? জুনায়েদ বুগদাদি যেই সময়ে যেই দেশে ছিলেন, সেই সময়ে এই দেশ এমন বড় বড় মন্ত্রী টন্ত্রী ছিল নি? নাম কি? ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, বড় বড় ব্যক্তিরা যাদের নাম আমরা কান পর্যন্ত আয়ে, তাদের সময়কালে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট ছিল নি? কন্যা নাম জানেননি? কেন? তারা হয়তো আল্লাহ তাআলার জন্য সময়টাকে ব্যয় করে নাই, নামটাও মুছে গেছে। বলেন, ইতিহাসের পাতা থেকে নামটাও মুছে গেছে। কিন্তু শত শত বছর চলে যাওয়ার পরও ইজ্জতের সামনে আল্লাহ তাআলা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি রহমাতুল্লাহ বলে তাদেরকে সম্মানের সাথে উম্মত এখনো স্মরণ করে। ইমাম শাফি শুধু ইমাম শাফি বলে না, রহমাতুল্লাহি আলাইহি বলে। আব্দুল কাদের জিলানী বড় পীর আব্দুল কাদের জিলানী শুধু বলে না, রহমাতুল্লাহি আলাইহি বলে। আমার ভাইরা, অনেক বড় বড় পীর বুজুর্গ চলে গেছেন, রহমাতুল্লাহি আলাইহি বলে বলে তাদের নামটাকে স্মরণ করা হয়। তাদের সময়কালে অনেক লোক দুনিয়াতে ছিল, চলে গেছে, কেউ পৃথিবীর নামটা রাখে নাই, ঠিক কিনা বলেন? এই দেশের সিংহ পুরুষ ছিলেন আল্লামা মুফতি ফজলুল হক আমিন রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? বাংলার সিংহ পুরুষ ছিলেন। আমি হুজুরের পাঁচ বছরের ছাত্র, লালবাগে পড়ছি। লালবাগ মাদ্রাসায় হুজুররা অনেক রাজনীতিবিদ হিসাবে চিনে, অনেকে এমপি হিসাবে চিনে, অনেকে অনেকভাবে চিনে, গরম বক্তব্য দেন এটা চিনে। কিন্তু আমার পাঁচ বছরের জিন্দিগিতে হুজুর আমার অনেক আদর করতেন। আমি ক্লাসে এক নম্বর ছাত্র হিসেবে অনেক আদর করতেন। হুজুররা আমি কখনোই দেখি না যে রাতের বেলা ফজর নামাজের আগে কোনোদিন ঘুমাইছে, এমন পাঁচ বছরে আমি দেখি নাই।
পুরাটা রাত্র আমরা বুখারী পড়ছি হুজুরের কাছে, সাড়ে আঠাশ পারা, তিরিশ পারায় বুখারী, সাড়ে আঠাশ পারা বুখারী পড়ছি হুজুরের কাছে আমরা, আমাদের সাথী ভাইরা রাত একটা থেকে দুইটা থেকে ফজর পর্যন্ত এই সময় শেষ সত্রে হুজুর বুখারী শরীফ পড়াইতেন। বাংলাদেশে এমন কোনো নজিরই নেই। এজন্য চলে গেছেন, কিন্তু ওনার রুহানি সন্তানরা ওনার নামটা এখনো শ্রদ্ধার সাথে স্মরণ রাখে, ঠিক কিনা বলেন? একদিন শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফিক, আল্লামা আনোয়ার শাহ সাহেব, আল্লামা আতাউল্লাহ, কি নাম? আতাউর রহমান, আল্লামা আতাউর রহমান খান সাহেব কিশোরগঞ্জ বলেন, আরো যত বাংলাদেশে যত বড় বড় উলামায়ে কেরাম চলে গেছেন, তিনারা তিনাদের যতটুকু সময় আল্লাহ দিয়েছিলেন সময়টুকু মূল্যায়ন করছেন। বুখারীর দরসে সময়টা মূল্যায়ন করছেন, নামাজের সময়টা মূল্যায়ন করছেন, ওয়াজ নসিহতের সময়টা মূল্যায়ন করছেন। আল্লাহ দেওয়ার সময়ে সুদ খাইছে না, আল্লাহ দেওয়ার সময়ে ঘুষ খাইছে না, আল্লাহ দেওয়ার সময়ে বেগানা নারীর সাথে ফিস ফিস করছে না, আল্লাহ দেওয়ার সময়কে টিভিকে সামনে রেখে বসে রইছে না, আল্লাহ দেওয়ার সময়কে আড্ডায় বয়া বয়া শ্বাস তুলে সময় নষ্ট করছে না, আল্লাহ দেওয়ার সময়গুলিকে যতক্ষণ পারছে ততক্ষণ গুনাহমুক্ত সময় কাটাইছে। এই জন্য তাদের নামটা কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে, ঠিক কিনা বলেন? আমিও যদি এমন ভাবে কাটাইতে পারি আমার নামও জিন্দা থাকবে, ঠিক কিনা বলেন? এই শাহপুর এলাকার যুবক ভাইরা শোনো, এই যে সাদা দাড়িওয়ালা দেখো, একদিন তারা দুনিয়াতে চলে যাবে, একদিন তারা থাকবে না, চলে যাবে। যুবক বা একদিন এই সমাজের নেতৃত্ব তোমার দেওয়া লাগবে। তুমি তোমার জীবনটারে এমনে কাটাও যেমনে কাটাইলে তাদের জায়গার মধ্যে তুমি নেতৃত্ব দিতে পারবা। যুবক ভাই, জীবনটাকে এমন ভাবে সাজাও যেমন ভাবে সাজাইলে সমাজ তোমাকে মেনে নিবে। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে বানায় না, যুবক ভাই, এমন ভাবে বানায় না যেমন ভাবে বানাইলে তুমি হাইটা যাইবা, পিছন থেকে তোমার বোখাইটা করবে। বোখারটা বুঝুন তো, অশৃঙ্খল। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে বানায় না যে তুমি হাইটা যাইবা মানুষ বলবে ছেলেটা নষ্ট। এমন জীবন বানায় না যেমন ভাবে বানাইলে তুমি হাইটা যাইবা, পিছন থেকে মানুষ কইব ইয়াবা খুর। ইয়াবা বুঝেননি? আমিও দেখছি একবার জেলখানা থাকা অবস্থায় এগারো মাস তো জেল খেটেছি। একবার কইছিলাম যে ট্যাবলেট কি তাই একটু দেস না, একটার কইছিলাম সারা জীবন তো খাইলে তুই মজুর তো দেয়লি না। এরপর দেখতাম হুজুর, আচ্ছা আনতাছি আনতাছি কই আমার তো শরীর কাবুইতেছে গা, জেলখানা ভিতরে না দেখা তো আবার যে কোন ফেসে পড়ি। উমা সিগারেটের প্যাকেট দিয়ে বুললা হুজুর রুম নিয়ে দিকে গিয়া দেওয়ার পরে দেখছি এটা হিস্টাসি না ট্যাবলেটের মতো।
আগে তো দেখছি দেখছি না, এটার দামই বলে জেলখানা পাঁচশো সাতশো আটশো টাকা বিয়ে। আজীব জিনিস আর মানুষ কইছে এটা খাইলে মাদক সেবন, এই খাইতেছে পোলাপান। সমাজকে বাঁচাও বাঁচাও বাঁচাও। আমাকে এক স্যার বলতেন, ঘরের ভিতরে কোনো ঘরের ভিতরে যদি একটা মাদ ইয়া থাকে, কি প্রতিবন্ধী বাচ্চা থাকতো থাকে, একটা প্রতিবন্ধী বাচ্চার জন্য সর্বোচ্চ মা বাপ ভাই বোন কষ্ট করে। প্রতিবন্ধী বাচ্চা পর্যন্ত। আর সমাজে যদি একটা মাদক্যা থাকে, মাদক্যা বুঝছেন নি, একটা মাদক্যা যদি তাহে পুরো সমাজ নষ্ট করে নেবে, ঠিক কিনা বলেন? একটা মাদক্যা থাকলে পুরো এলাকা শেষ। আমার ভাইয়েরা, যুবক ভাই, জীবনটারে এমন ভাবে কাটায় না, পিছন থেকে মানুষ কইব মাদক খুর, মাদক ব্যবসায়ী। অনেকে খানা জেলখানা দেখছি খানা, হেরা সাপ, এটা আমাদের গর্বের ধন। পিছন থেকে মানুষ বলবে এটা আমাদের সমাজের সোনার ছেলে। পিছন থেকে মানুষ তোমাকে বাহবা দেবে, পিছন থেকে মানুষ তোমার প্রশংসা করবে। মুরব্বী বাবারা, সমাজটা এমন ভাবে চালায়েন যাতে করে মরার পরে মানুষ আপনারে বালা কয়। মরার পরে যেন এমন না হয় যে মরছেন আর মানুষ কয় মরছে ভালো হইছে, এর জুলুমের ঠেলায় বাঁচছি না, এমন যেন না হয়, ঠিক কিনা বলেন? এই কবি নজরুলের সেই কথা মনে রাখেন, আমি সব জায়গায় বলি, মাঝে মাঝে বলি। কবি নজরুলের সেই কথা মাথায় রাখেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। যেদিন তুমি এসেছিলে ভবে, ভব মানে কি পৃথিবী, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি হুয়া হুয়া করে কেঁদেছিলে তুমি, তোমাকে পায়া আত্মীয় স্বজন মা বাপ মিষ্টি খায়া আকিকার গোশত খায়া হেসেছিল সবে, হুয়া হুয়া করে কেঁদেছিলে তুমি, খায়া খায়া হেসেছিল সবে। এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি, কবরে জান্নাত পায়া হাসিবে তুমি, তোমাকে হারায়া কাঁদিবে ভুবন। পুরা পৃথিবী তোমার এলাকাবাসী সবাই মিলে কানবে, কাঁদবে, চোখের পানি ফেলাবে। এমন একটা জীবন তুমি বানাও। এমন আশায় পয়সা দেখো না। জানাজার মাঠে লাশটা রাখছে, একজন গিয়ে কয়, লোকটা কেমন আছে নো?
এমন আসেনি এলাকা? কিছু সব এলাকা না, কিছু কিছু এলাকাত ক কি ও লোকটা কেমন আছিন, ও সবাই মিললে কি কয় বলেন না? হ্যাঁ ভালো ভালো ভালো, সারা জীবন সুদ খাইছে। বলেন কি খাইছে? সারা জীবন সুদ খাইছে। এ আর বালা, এই বালা বালা নি কন্যা, সারাটা জীবন ঘুষ খায় খায় বিচার করছে। আসেনি এমন? সারাটা জীবন ঘুষ খাইছে, ডাইনের তো খাইছে, বামের তো খাইছে, কাজ্যা প্রথমে লাগাইছে, লাগায়া ঠিক করতে যাবে অন ঘুষ খা। সব সর্দার না, কিছু সর্দার আছে। কষ্ট পাইতেছে? অসুবিধা না, আমাদের আগামী বছর দাওয়াত এনে দিত না, এ তো অসুবিধা নাই। তো আমরা ঠিক কর, ঘুষখোর আসেনি ও সমাজে? হ্যাঁ, ঘুষখোর যদি ঘুষ খায় খায় বিচার করেন, সমাজে দাঁড়ায়া জানাজার মাঠে দাঁড়ায়া যদি আপনাকে ভালো বলে, এই ভালো ভালো না। জমিনে ক্ষেত জমিনে ক্ষেত করে যায় খালি লাইল কাটতলা, কি কাটতলা? লাইল হালে প্রতি বছরে দুই চার পাঁচ ইঞ্চি কমাইল বাড়াইলা, হের ক্ষেত বাড়া, হেমা তাহলে লাইল ঠেলে নিজের অর্ধেক টাকা আটে উড়াই আবার হে পাশে না থ, ঠিক কিনা? এমন ভাবে লাইল কাটন না ফাটি, মনে রাখেন আপনাকে জানাজার মাঠে ভালো বললে আপনি জীবনও ভালো হইতেন না। কেন কোরআনে বলছে হাসরের ময়দানে যে জমিনটা চুরি করছো এই জমিনটা গলার মধ্যে কান্দ উঠায়া দেবে। মানুষ দেখবে জমিন চুর, বলেন কি চোর? জমিন চুরি করে নিছে। এ গরু চোর আসেনি, গরু চোর, এ গরু চোর শুনে রাখো, সারা জীবন গরু চুরি করছে, জানাজা মাঠে কেমন আছে? ভালো আছে, তুমি এ ভালো ভালো না। মেশকাত শরীফের এক হাদিস আছে যে গরু চোর যে করছে কান্দের মধ্যে গরু দিয়ে দিবার একটা হ্যাম্বা হ্যাম্বা করবো, ঠিললো ভালো থাকতো না, লাইগা থাকবো আঠার মতো, হ্যাম্বা হ্যাম্বা দিক করে হাসর ময়দানে কইবো, ও তুমি গরু চুরি করছিলা। আমার ভাইয়েরা সাবধান সাবধান, জানাজার মাঠে ভালো বললে এটাই ভালো না, বরঞ্চ ভালো, হ্যাঁ কিছু লোক তো ভালো আছেই, আর মারা যাওয়ার পরে ঘরে ঘরে, দোকানে দোকানে, রাস্তায় রাস্তায়, মোড়ে মোড়ে তোমার জন্য সুখ বার্তা দিচ্ছে, বলতেছে আমাদের এলাকা সোনার মানুষটা চলে গেছে। তোমার যদি পিছনে পিছনে জায়গায় জায়গায় পাড়ায় পাড়ায় সমস্ত জায়গায় তোমার প্রশংসা হয়, বুঝতে হবে তুমি আসলেই ভালো ছিলা। জানাজার মাঠে শুধু ভালো না, এটা কোনো ভালো না, লোকালয়ে লোকালয়ে ভালো বললে এটা হলো আসল ভালো। আমার ভাইরা, সময়টাকে মূল্যায়ন করে কাটান, সময়টাকে মূল্যায়ন করে কাটান।
বায়েজিদ বুস্তামি, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সহ বড় বড় না তেনাদের সময়টাকে মূল্যায়ন করছেন, আল্লাহ তাআলা তাদেরকে দামি বানায় দিছেন। দুনিয়া থেকে চলে যেতে হবে, দুনিয়াতে থাকা যাবে না, থাকা যাবে না, কেউ থাকতে পারে নাই, দাদা পরদাদা পরদাদা কেউ থাকতে পারে নাই, আমিও থাকতে পারবো না, আমাকেও চলে যেতে হবে। এই কথাটা মাথায় রাখবো, আমাকে তো চলে যাওয়াই লাগবে, থাকতে পারবো না, আমাকে তো চলে যাওয়াই লাগবে, থাকতে পারবো না, যেতেই যেহেতু হবে এমন ভাবে যেতে চাই যাতে করে আমার রব আমাদের প্রতি সন্তুষ্ট থাকে। এ কথাটা মনে থাকবো নি? ঘরে ঘরে টিভিলে টিভিলে লেখা রাখতে হইব, আমার মরণটা যেন এমন অবস্থায় হয় যে অবস্থায় হইলে আমার রব আমার প্রতি সন্তুষ্ট থাকে, রবের অসন্তুষ্ট নিয়ে কবরে যাওয়া যাবে না। আপনার কষ্ট হইতেছে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন? এক নাম্বার খলিফাতুল মুসলিমিন ছিলেন, মুসলমানদের দ্বিতীয় খলিফা ছিল। দুই নাম্বার রাসূল করিম যখনই কথা বলতেন আবু বকর উমরকে নিয়ে তখন এইভাবে বলতেন, দাখালতু আনা আবু বকর উমর, খরাজতু আনা আবু বকরিন ওয়া উমর। আবু বকর উমরকে সঙ্গে নিয়ে নিয়ে বলতেন আমি গেলাম, আমি গেলাম, আমি খাইলাম, আমি প্রবেশ করলাম, আমি বের হইলাম, এমন ভাবে দুজনকে সাথে রেখে রেখে কথা বলতেন। দুই নাম্বার তিন, দশজন সাহাবাকে দুনিয়াতে থাকা অবস্থায় দশজন সাহাবীকে সুসংবাদ দিছেন। এর মধ্যে ও উমারু ফিল জান্নাহ, উমরকেও জান্নাতে বলে সুসংবাদ দিছেন। তিন নাম্বার চার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে জান্নাত পরিদর্শন করতে গেছেন। জান্নাত পরিদর্শন করতে যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জান্নাত পরিদর্শন করতে গেলাম, জান্নাতের মধ্যে যায় সুন্দর একটা বালাখানা দেখতে পাইলাম। বালাখানাটা এমন ছিল, বাইরে থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাইরে দেখা যায়, কাঁচের তৈরি, সীসার তৈরি, খুব সুন্দর। আল্লাহর হাবিব বলেন, আমি আল্লাহ আল্লাহকে জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহ, জান্নাতের মধ্যে এই বালাখানাটা আপনি কার জন্য বানাইছেন? আল্লাহ বলেন, হাবিব, এই বালাখানাটা আপনার সাহাবী খলিফাতুল মুসলিমিন, আপনার সাহাবী উমরের জন্য আমি বালাখানাটা বানাইছি। নাম্বার পাঁচ, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বুখারী হাদিস, লিকুল্লি নাবিয়্যিন মুহাদ্দাসুন ওয়া মুহাদ্দাসি উমর ইবনুল খাত্তাব। প্রত্যেক নবীর জন্য একজন মুহাদ্দাস আছে, মুহাদ্দিস না, মুহাদ্দিস না হাদিস পড়ানেওয়ালা, মুহাদ্দাস আছে। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুহাদ্দাস হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুহাদ্দাস তো বুঝছেন না, মুহাদ্দিস হলো যে হাদিস পড়ায়, আর মুহাদ্দাসুন বলা হয় মুতাওয়াহহামুন, যার উপরে ইলহাম থেকে, যার উপরে আল্লাহর পক্ষ থেকে যার দিলের মধ্যে সরাসরি ইলহাম হয় তাকে বলা হয় মুহাদ্দাস।
বুখারী হাদিস। যে ব্যক্তির দিলের মধ্যে আল্লাহ প্রদত্ত ইলহাম হয় তাকে বলে মুহাদ্দাস। পূর্বের নবীদের এক একজন উম্মত ছিল এরকম, যাদের দিলের মধ্যে আল্লাহর পক্ষ দিয়ে ইলহাম হইত। আর আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মাঝে আমার উমর হইল মুহাদ্দাস, সরাসরি তার দিলের মধ্যে আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়। এমন সাহাবী ছিলেন। এজন্য একুশ অথবা আঠারোটা আয়াত রাসূল করিম সাহাবায়ে কেরামকে নিয়ে মশওয়ারা করতেছে। তো মশওয়ারার মধ্যে প্রত্যেকে তো প্রত্যেকে যার যার মতো করে খেয়াল দেন। একুশটা মজলিসে বা আঠারোটা মজলিসে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে খেয়াল দিছেন ঠিক ওইভাবেই মশওয়ারার পরে কোরআন আয়াত নাযিল হইছে। এজন্য রাসূল বলেন প্রত্যেক নবীর জন্য ইলহাম প্রাপ্ত কিছু সাহাবী আছে, কিছু লোক আছে। আমি নবীর সরাসরি আল্লাহ প্রদত্ত ইলহাম হয় যার দিলে, তিনি হলেন উমর। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, দুনিয়া থাকা অবস্থায় সুসংবাদ পাইছিনিও, কথা কই না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দুনিয়াতে যাওয়ার পরে আবু বকর যাওয়ার পর খলিফা হইছে, সুসংবাদ কিন্তু মাথায় আছে, মনে রাখেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শেষ ফজর নামাজ পড়াইতেছে, জামাত পড়াইতেছে, ইমামতি করতেছেন। খ্রিস্টান শিয়া ব্যক্তি আবু লুলু নামে এক ব্যক্তি সাথে খঞ্চন নিয়া ফজর নামাজে শরীক হইছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেখানে গেছেন, নামাজ পড়াইছেন, শেষ রাকাতে গেছে পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের মধ্যে বা ফুসফুস বরাবর ওই খঞ্চর দিয়ে আঘাত কইরা জীবনের দুনিয়াতে শহীদ করার প্রথম ধাপ সেরে ফেলছে। এমন এক আঘাত করছে, এই আঘাত থেকে আর সাইরা উঠে নাই, এই আঘাতে তিনি দুনিয়াতে শহীদ হয়েছেন। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাতপ্রাপ্ত হয়েছেন, সাহাবায়ে কেরাম আসতেছেন, ওনাকে চাটিতে শোয়াই দেওয়া হইল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব পেরেশান, চেহারা খুব পেরেশান, মনে হইতেছে যেন অনেক ক্লান্ত। সাহাবায়ে কেরাম আসতেছেন, দেখতেছেন এমত অবস্থায় হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, নবীজির নাতি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ছেলে, বড় ছেলের নাম হাসান, ছোট ছেলের নাম হুসাইন। হাসান ইবনে আলী আসছে, আসার পরে বিমর্ষ অবস্থা দেখা হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এ খলিফাতুল মুসলিমিন উমর, আপনি তো সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আপনি না সব সময় দোয়া করতেন, ওগো আল্লাহ আপনার রাস্তায় আমাকে শহীদি মর্যাদা দেন। আরেকটা দোয়া করতেন, রাসূলের শহর মদিনায় আমার মরণ দেন।
এই দুইটা দোয়া তো আপনি সবসময় করতেন, আল্লাহ তাআলা তো মনে আপনার দুইটা দোয়াই কবুল করছে। আপনি বিমর্ষ অবস্থা দেখা যায় কেন, কাঁদতেছেন কেন, ক্লান্ত কেন, চিন্তিত কেন? বুঝছেন? এরপরে মূল কথাটা লন। উমর, এ যায় না ভাই, শেষ করে দিব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে আজমাইন বলেন, হাসান ইবনে আলী যখন এই কথাটা বলছেন, বলার সঙ্গে সঙ্গে হযরত উমর যে জবাবটা দিছেন, এই জবাবটা আমাদের খুব জরুরি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাসান, আমি দুনিয়াতে চলে যাইতেছি, তোমাদেরকে ছাইরা চলে যাব, এই জন্য আমার এক সেকেন্ড আমি চিন্তা করি না, সামান্য চুল পরিমাণও এজন্য আমি ব্যতীত না। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, মদিনায় হয়তো আমি মরব, আর কাফের হাতে আঘাতপ্রাপ্ত হয়েছি, শাহাদতের মর্যাদা পাবো, ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার মুহূর্তে আমি আমি পেরেশানিতে আছি, এই সময়টায় আমার রব আমার প্রতি সন্তুষ্ট আছে কিনা।
যে উমর জান্নাতের সুসংবাদ তার কানে আছে, যে উমরের কাছে এই মিশকাত শরীফের হাদিস তার কানে আছে, রাসূল বলেছেন যে আমার জন্য জান্নাতে বালাখানা তৈরি আছে, আমাকে মুহাদ্দিস বলা হয়েছে, আমাকে দেখলে শয়তান পালায় যেত। এমন একজন জলিল কদর খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব মরণের মুহূর্তে কি বলেন?
আমার তো ভয় হচ্ছে এই মুহূর্তে আমার রব আমার প্রতি সন্তুষ্ট আছে কিনা। ভাই, তাহলে আমাদের কি চিন্তা করা উচিত বলেন একটু? পারবো না ইনশাল্লাহ চিন্তা করতে? আসুন এখন থেকে একটু ভাবি, একটু চিন্তা করি, একটু চিন্তা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন, সকলে বলে আমিন।